NPL এর আসলে গ্লোবাল স্ট্যান্ডার্ডটা কি? মানে আমরা যেখানে বিশ পার্সেন্টের উপরে, গ্লোবাল স্ট্যান্ডার্ডটা কি তাহলে?
আপনি যদি গ্লোবাল স্ট্যান্ডার্ডটা ধরেন আন্তর্জাতিক মানের, সেখানে কিন্তু আসলে একদম পারফেক্ট কম্পিটিটিভ মার্কেট যেখানে আসছে one percent, R on an average একটা global standard below three percent হলো অ্যাকসেপ্টেবল। তবে NPL কোনো কোনো রিজিয়ন ধরেন চায়না, ইন্ডিয়া, আরও অনেক জায়গায় কিন্তু NPL সেভেন এইট পার্সেন্ট হতে দেখা গেছে, বিশেষ করে এগ্রিকালচার এবং বিশেষ করে ওই ডেভেলপমেন্ট ফিনান্সিং যেই ব্যাংকগুলো করে থাকে তাদের NPL কোনো কোনো সময় বাড়তে দেখা গেছে, কিন্তু এত হাইপার দেখা যায়নি। যেমন আমরা ইদানিং দেখেছি যে কোনো কোনো ব্যাংকের NPL নাইনটি এইট পার্সেন্ট পর্যন্ত হয়েছে। তো এটা আসলে একদম মানে হতাশার বিষয়। প্রশ্ন হচ্ছে যে আমরা এই অবস্থা থেকে উত্তরণ করব কিভাবে বা আমাদের করাটা কত জরুরি। আসলে NPL এর সাথে ব্যাংকিং ব্যবস্থাটা পুরো ফিনান্সিয়াল সিস্টেমকে এফেক্ট করতেছে। আপনি যদি একটা মানি চেইন, মানি সাপ্লাই ধরেন, সব জায়গায় এটার আমরা ইভেন্ট দেখতে পাচ্ছি। একটা প্রশ্ন আমরা অনেকের মনে ঘুরপাক আগে খেত বা সাধারণ মানুষ বুঝতো না, অনেকে আজকাল একটা প্রশ্ন হচ্ছে যে অনেক টাকা বিদেশে চলে গেছে, তাইলে অনেকের ধারণা, সাধারণ মানুষের প্রশ্ন যে টাকাটা আসলে যায় কিভাবে, তাইলে টাকার কি পাখা আছে উড়ে উড়ে যায়? ঘটনাটা এরকম না, তাহলে কিভাবে যায়? আবার আমার বাংলাদেশের টাকা তো বস্তা ভরে বিদেশে নিয়ে গেলেও কোনো কাজ নেই, বিদেশে তো আমার টাকাটা চলে না। এখন মানুষ আসলে আপনাদের এই বিভিন্ন মিডিয়া, প্রিন্ট, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে মানুষ কিন্তু অনেক কিছু জানতে পারছে, তথ্য সবার সামনে আসছে। এটার সাথে যদি NPL এর বিষয়টাকে যোগ করেন তাহলে বিষয়টা স্পষ্ট হয়ে যাবে যে এই যে বাংলাদেশের থেকে টাকা পাচার হয়েছে তার একটা বড় উদাহরণ কিন্তু NPL. না হলে একটা দেশের NPL এর মাত্রা কেন চার পাঁচ লক্ষ কোটি টাকা হবে, হওয়ার তো কথা না, হয়েছে। আবার আরেকটা জিনিস দেখেন, আপনি যদি দেখেন আমাদের ম্যাক্রো ইকোনমিক একটা ইন্ডিকেটর হচ্ছে আপনার মানি সাপ্লাই। তো মানি সাপ্লাইয়ের একটা পোর্শন হচ্ছে মানি আউটসাইড ব্যাংকস। এখন মানি আউটসাইড ব্যাংক যদি আপনাকে রিসেন্ট ডেটা বলি, যেটা আমাদের এখন হয়েছে দুই লক্ষ ছিয়াত্তর হাজার কোটি টাকা। আপনি জানেন যে একটা মানি মাল্টিপ্লায়ার এফেক্ট আছে, যেটা কারেন্টলি বাংলাদেশে ফাইভ পয়েন্ট থ্রি, অর্থাৎ ব্যাংকিং সিস্টেমে যদি আপনি রিজার্ভ মানি ধরেন সিস্টেমে এক টাকা এটা ঘুরে ঘুরে ঋণ এবং ডিপোজিট দেওয়া নেওয়ার মধ্যে করে পাঁচ দশমিক তিন টাকা এটা সৃষ্টি করে।
এখন এই টাকাটা যদি সিস্টেমের বাইরে থাকে তাহলে কি হচ্ছে, এখানে মাল্টি মানি মাল্টিপ্লায়ার এফেক্টটা কিন্তু কাজ করছে না। না করার কারণে দেখবেন গ্লোবালি বাংলাদেশের ডিপোজিট গ্রো করছে না, এবং গ্রো না করার ফলে দেখা যাচ্ছে কি তাহলে ঋণের প্রবাহ বাড়ছে না। আপনি দেখবেন যে ইদানিং বাংলাদেশের সবচেয়ে লোয়েস্ট ইনভেস্টমেন্ট এবং এজ ওয়েল এজ হলো আপনার প্রাইভেট সেক্টর লেন্ডিং, যেটা সিক্স পার্সেন্টের কাছাকাছি। তাহলে এটাও বোঝা যাচ্ছে যে আসলে ঋণের ক্ষেত্রে কত একটা আমাদের হতাশাজনক অবস্থা।